আসসালামু আলাইকুম প্রিয় SSC 25 পরীক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news, SSC 25 পরীক্ষার্থীদের রুটিন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ 10 এপ্রিল থেকে কিন্তু তোমাদের SSC 25 পরীক্ষা শুরু হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কোন দিন কোন বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে বা কত তারিখে কোন বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, একই সঙ্গে তোমাদের ব্যবহারিক পরীক্ষা কত তারিখ থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত চলবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের SSC 25 পরীক্ষার্থীদের রুটিনের সম্পূর্ণ ডিটেলস স্টেপ বাই স্টেপ তোমাদের কোন দিন কোন বিষয় এবং কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিকেলে হবে কয়টার সময় থেকে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। অর্থাৎ তোমাদের 25 সালের SSC পরীক্ষার্থীদের সকল আপডেটগুলো কিন্তু তোমরা জানতে পারবে এবং রুটিনটা তোমরা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো তোমরা যদি এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের SSC 25 পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো এখন আমি তোমাদের SSC 25 পরীক্ষার্থীদের রুটিনটা দেখাবো।
তোমরা দেখতে পাচ্ছ, দেখো 2025 সালের SSC পরীক্ষার্থীদের সময়সূচি বা রুটিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সম্পূর্ণ রুটিনটা আমি তোমাদের পরিষ্কার করে দেবো এবং কী কী নির্দেশনা রয়েছে সব কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো এটা হচ্ছে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সহ সকল বোর্ডের কিন্তু পরীক্ষার রুটিন এবং মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের কিন্তু আলাদাভাবে রুটিন প্রকাশিত করবে। তো বিষয়টা হচ্ছে যে এই রুটিনটা কিন্তু আজকে প্রকাশিত করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে তারা যে বিষয়টি উল্লেখ করছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সাল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো কোনো সমস্যা হলে এই রুটিনটা কিন্তু পরিবর্তন করতে পারবে কর্তৃপক্ষ। তো তোমাদের সকালে কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কয়টা থেকে শুরু হবে এবং বিকালে কয়টা থেকে শুরু হয় কয়টা পর্যন্ত তোমাদের SSC 25 পরীক্ষা অনুষ্ঠিত হবে, টোটালি তোমাদের পরিষ্কার করে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর বাংলা আবশ্যিক প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 10/4/2025, অর্থাৎ এপ্রিলের 10 তারিখ থেকে কিন্তু তোমাদের SSC 25 পরীক্ষা শুরু হচ্ছে। বৃহস্পতিবার তোমাদের বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 এপ্রিল রবিবার এবং ইংরেজি প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 15 এপ্রিল মঙ্গলবার এবং ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 এপ্রিল বৃহস্পতিবার এবং গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 এপ্রিল রবিবার। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ও নৈতিক শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 22 এপ্রিল মঙ্গলবার এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 23 এপ্রিল বুধবার এবং গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্বীয়, কৃষি শিক্ষা তত্ত্বীয়, সঙ্গীত তত্ত্বীয়, আরবি সংস্কৃতি এবং পলি শারীরিক শিক্ষা ও ক্রীড়া তত্ত্বীয়, চারুকারুকলা তত্ত্বীয় এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 এপ্রিল বৃহস্পতিবার এবং পদার্থবিজ্ঞান তত্ত্বীয়, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং 27 এপ্রিল রবিবার এবং তোমাদের রসায়ন তত্ত্বীয়, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসা উদ্যোগ এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 এপ্রিল মঙ্গলবার। একই সঙ্গে ভূগোল ও পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হবে 30 এপ্রিল বুধবার এবং তোমাদের উচ্চতর গণিত তত্ত্ব এবং বিজ্ঞান এই বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ মে মাসের 4 তারিখ, তোমরা এখানে দেখতে পাচ্ছ রবিবার, এবং জীববিজ্ঞান, তত্ত্বীয় অর্থনীতি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 6 মে এবং হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 মে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 মে বৃহস্পতিবার। এই বিষয়গুলো কিন্তু তোমাদের সকালে বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত তোমাদের কিন্তু কোনো বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে না, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে তোমাদের পরীক্ষার সময়সূচি। এই সূচি অনুযায়ী তোমাদের এসএসসি 25 পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে দেখো 10/5/2025 হতে 18/5/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসে 10 তারিখ থেকে মে মাসে 18 তারিখের মধ্যে কিন্তু তোমাদের ব্যবহারিক পরীক্ষা শেষ হবে। এবং কী কী নিয়ে যেতে হবে টোটালি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের যে নির্দেশনাবলীগুলো রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণ করতে হবে এবং প্রশ্নপত্র উল্লেখিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। এবং প্রথমে তোমাদের বহু নির্বাচন, পরে সৃজনশীল রচনামূলক তথ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ওই পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। একই সঙ্গে পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভে কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবে। একই সঙ্গে তোমাদের শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা এবং ক্যারিয়ার শিক্ষা বিশেষ সময় এনসিটিবির এই নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্ট কেন্দ্রের সরবরাহ করবে। অর্থাৎ তোমাদের এই বিষয়গুলো তোমাদের স্কুলে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এর নম্বরগুলো বোর্ডে কিন্তু সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষা নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়ন প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। এই হচ্ছে তোমাদের নির্দেশনাগুলো। এবং 6 নম্বর দেখো, পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ফর্মে তার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। অর্থাৎ তোমাদের উত্তরপত্রে কিন্তু স্কেল দিয়ে দাগ টানতে হবে, কোনো প্রকারের ভাঁজ করা যাবে না। এবং পরীক্ষার্থী সৃজনশীল রচনামূলক তথ্য বহু নির্বাচন ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে এবং প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধন পত্রে বর্ণিত বিষয় সময় পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, কোনো অবস্থায় ভিন্ন বিষয় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এবং কোনো পরীক্ষার্থী সৃজনশীল রচনামূলক তথ্য বহু নির্বাচন ব্যবহারিক এবং নিজ নিজ বিদ্যালয় প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী হস্তান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। অর্থাৎ তোমাদের কোনো বিষয় অর্থাৎ এমসিকিউ এবং সিকিউ বিষয় কিন্তু তোমাদের স্কুলে অনুষ্ঠিত হবে না, এগুলো কিন্তু তোমাদের কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এবং 10 নম্বর দেখো, পরীক্ষার্থীগণ পরীক্ষার্থী সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেট ব্যবহার করতে পারবে, অর্থাৎ যেগুলো সাধারণ সায়েন্টিফিক সে ধরনের ক্যালকুলেটগুলো ব্যবহার করতে পারে। 100 MS এর যে ক্যালকুলেটগুলো রয়েছে সেগুলো হয়তো ব্যবহার করা যাবে। 11 নম্বর কেন্দ্র সচিব ছাড়া অন্য কেউ কোনো ব্যক্তি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না। এবং 12 নম্বর সৃজনশীল রচনামূলক তথ্য বহু নির্বাচন ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণের জন্য একই উপস্থিত পত্র ব্যবহার করতে হবে। একসঙ্গে 13 নম্বর ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রের ভেন্যুতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমার যে কেন্দ্রে এমসিকিউ সিকিউ পরীক্ষা দিবে সেই কেন্দ্রে কিন্তু আমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে 14 পরীক্ষার ফল প্রকাশ 7 দিনের মধ্যে পুনরীক্ষার জন্য SMS মাধ্যমে আবেদন করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিন। এই রুটিন অনুযায়ী তোমাদের এসএসসি 25 পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এগুলো হচ্ছে তোমাদের নির্দেশনা বলে এগুলো অবশ্যই তোমাদের মানতে হবে। তো এ হচ্ছে তোমাদের 25 পরীক্ষার্থীদের রুটিন।